আমি
হ্যাঁ, এটা আবার তোমার অভিনয় নয় তো?
আমার মনের সব ময়লা ধুয়ে ফেলতে চাই।
মনের মধ্যে যদি কয়লা জমে থাকে, সাবান দিয়ে হাজার ধুলেও সে ময়লা যায় না।
আপনি শিক্ষক, আপনি আমাকে শিক্ষা দিন, কি করলে আমি ভালো মানুষ হব।
শোনো, তুমি কখনো 10 জন অসৎ মানুষের সাথে মিশবে না, তাহলে তুমি 11তম অসৎ মানুষ হয়ে যাবে। সব সময় 10 জন সৎ মানুষের সাথে মিশবে, তুমি 11তম সৎ মানুষ হয়ে যাবে।
মেনে নিলাম মাস্টার মশাই,
আর একটা কথা বলি, সস্তা ব্যক্তিত্বহীন মিথ্যেবাদী মানুষের সাথে কখনো মিশবে না। তার কারণ সস্তা জিনিসের খরিদ্দার বেশি আর মিথ্যাবাদী মানুষের মুখে মধু বেশি।
কিন্তু আমি যে একজন অসৎ মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছি মাস্টার মশাই।
কে সে?
সে হলো ওই ভজহরি ঘোষাল।
ভজহরি ঘোষাল। বিষ কখনো হজম হয় না, তাই বিষ গেলা উচিত নয়। তোমার জীবন থেকে নয়। আমি ভজহরি ঘোষালকে এই সমাজ থেকে তাড়াবো। আমি শিক্ষক, আমি শাস্তি দেব ওই ভজহরি ঘোষালকে।